বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ডিজাইন, দেখেন অনেক সুন্দর ডিজাইন। বলে সি বুট লাগাইতেছে, এখানে ব্ল্যাক কালার, এখানে দেখেন লাইট, এদিকে লাগাইছে পেপার, এখানেও সি বুট লাগাইতেছে।
মানে বুট লাগাইছে, আমি এই বুট লাগানো গেছি।
সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ডিজাইনগুলো কত সুন্দরভাবে লাগাইতেছে, কেমন লাগতেছে ডিজাইনটা সবাই জানাইবেন।